এক এক অঞ্চলে মানুষের রান্নার ধরন কিন্তু এক এক রকম।
প্রথমে প্যানে আমরা তেল দিয়ে দিলাম।
আজ আমি কিভাবে বাচ্চাদের নিয়ে একসাথে দুই পদের রান্না একসাথে করে ফেলি সেইভাবে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করব। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। আমরা এখানে প্রথমে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি এবং পাশের চুলায় আমরা যেহেতু মাছ ভুনা করব সেহেতু মাছটাকে ভাজতে দিব। এপাশেও রান্নাটা চলতে থাকবে, ওপাশেও রান্নাটা চলতে থাকবে। তারপর পেঁয়াজটা যখন একটু কালার চলে আসবে তখন আমরা এখানে আদা রসুন বাটা অ্যাড করব। এখানে ওয়ান টেবিল স্পুনের অর্ধেক পরিমাণে দিয়েছি আমি, এজন্য হাফ টেবিল স্পুন পরিমাণ আমরা রসুন বাটা দিয়েছি এবং ওয়ান স্পুনের মতো আমরা আদা বাটা দিয়েছি। আর রান্নাটা আমরা চিংড়ি মাছ দিয়ে করব, আপনারা চাইলে অন্য মাছ দিয়েও করতে পারেন। রান্নাতে অরিজিনাল সাউন্ড ব্যবহার করা হয়েছে যেন আপনারা বুঝতে পারেন যে আসলে রান্নাটা, মানে যারা রান্না পছন্দ করেন তাদের কাছে রান্নার সাউন্ডটাও কিন্তু ভালো লাগে। তারপর আমরা একটু গরম পানি অ্যাড করে দিয়েছি, জাস্ট গুঁড়া মশলাটা দিলে যেন পুড়ে না যায় সেজন্য। গুঁড়া মশলাটা যদি পুড়ে যায় সেক্ষেত্রে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে, তরকারি কালারটা। তারপর আমরা এই যে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা বাগদা চিংড়িগুলো দিয়ে দিলাম। এই বাগদা চিংড়িগুলোর আমি লেজ সহ রেখেছি, দেখতে আমার কাছে অনেক সুন্দর লাগছে, ভালোই লাগছে আমার কাছে। এ এরকম করে আমি মাছটা কেটেছি, কারণ আমি যেন এটা দিয়ে চাইলে চিংড়ি মাছের ফ্রাই করতে পারি, চিংড়ি ক্রিস্পি যে ফ্রাইটা হয় সেটা। আমার চ্যানেলে এর ভিডিওটাও আছে, আপনারা চাইলে কেউ দেখে নিতে পারেন। চিংড়ি মাছের ফ্রাইটা খুবই ভালো হয় এবং মজার হয়। আর আমরা এটা রান্না করব পুঁই বিচি অথবা পুঁই ফল, এক এক অঞ্চলের মানুষ কিন্তু এটার এক এক নামে চিনে। চিংড়ি দিয়ে আমরা পুঁই ফলটাকে রান্না করব অথবা পুঁই বিচিটাকে রান্না করব। আর পাশের চুলায় আমাদের মাছটা ভাজি করা হয়ে গিয়েছে। এখন মাছ ভাজির যে তেল আছে ওই তেলটা দিয়েছি এবং কিছুটা পরিমাণ তেল দেয়া লাগছে। দেওয়ার পর আমরা এখানে পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি, ওটা ভাজতে থাকবে ওই পাশে। আর এদিকে আমাদের তরকারিটা কষানো হয়ে যাবে। ভালোভাবে নেড়ে চেড়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এখানে আমার টবের থেকে দুইটা তিনটা লাল শাক তুলে ফেলছে বাচ্চারা, তাই এগুলো এই পুঁই ফলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর দেখবেন যে এটার থেকে পানি ছেড়ে দিবে, এই পানিটা ছেড়ে দিবে। তারপর এই পানিটা দিয়েই আমরা এই তরকারিটাকে কষিয়ে নিব। আমরা কিন্তু চাইলে এটাকে ভাজি ভাজিও করতে পারি, কিন্তু আমি এখানে মাখা মাখা পরিমাণে ঝোল রাখবো। আমার কাছে মাখা মাখা ঝোল রাখলে এই তরকারিটা আমার কাছে খুবই ভালো লাগে এবং মজার হয়। আর আমরা অন্যদিকে এই যে মাছ, মাছের জন্য মশলাটা দিয়েছিলাম, এই মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে আমরা এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। দিয়ে অনবরত নেড়ে চেড়ে কষিয়ে তারপর আমরা এখানে হলুদ গুঁড়া, লবণ এগুলো অ্যাড করব। রান্নাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কীভাবে আমি রান্নাটা করছি। প্রতিদিনের রান্না মূলত আমি বেশিরভাগ সময় এভাবেই রান্না করে থাকি। তারপর রান্নাতে অবশ্যই গরম পানি অ্যাড করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে রান্নাটাও দ্রুত হবে, রান্নার স্বাদটাও ভালো থাকবে। এ পর্যায়ে আমরা এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং মাছের ঝোলটার ভেতরে আমাদের যে যে মশলাগুলো দিতে হবে সেগুলো এবার দিয়ে নিব। আর এখানে আমরা জিরার গুঁড়া এবং গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি। এটা দিলে আমাদের সব রকম মশলা দেয়া শেষ। এটাতে শুধুমাত্র ঝোলটা কমে এলে আমাদের রান্নাটা হয়ে যাবে। আর অন্যদিকে আমরা সকল মশলা দিয়ে মাছটা যখন মাছের মশলাটা কষানো হয়ে যাবে গরম পানি দিয়ে দিব। তারপরে আমরা মাছগুলো দিয়ে দিব, ভেজে রাখা মাছ দিয়ে এই ঝোলটা ততক্ষণ পর্যন্ত ঘন করে নিব। আপনারা যদি চান গা মাখা গা মাখা ঝোল রাখতে পারেন, তাছাড়াও একটু বেশি পরিমাণে ঝোল রাখলেও রাখতে পারেন।
এ পর্যায়ে আপনারা যদি এখানে ধনিয়া পাতাটা অ্যাড করেন সেক্ষেত্রে টেস্টটা আরও বহুগুণে বেড়ে যাবে। আমার কাছে এ পর্যায়ে ধনিয়া পাতা ছিল না বলে আমি এখানে অ্যাড করি নাই। তবে শীতের সিজনে ধনিয়া পাতাটা সবার বাসায় কম বেশি থাকে, যারা পছন্দ করেন তারা এটা দিতে পারেন। আমাদের পুঁই শাকের যে বিচি অথবা পুঁই ফলটা রান্না করা শেষ হয়ে গিয়েছে। অল্প অল্প মাখো মাখো ঝোল রয়েছে, যেটা আমার অনেক পছন্দের। আপনারা চাইলে কেউ এ পর্যায়ে এটাকে সব পানিগুলো শুকিয়ে ভাজি ভাজিও করে নিতে পারেন, সেক্ষেত্রেও টেস্টটা ভালো আসবে। আর অন্যদিকে মাছটাও ভুনা করা শেষ। এরকম নিত্য নতুন এবং মজার মজার রেসিপি দেখতে হলে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলটি যদি ভালো লাগে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।